Hello everyone, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এক্সপোর্টলি বিডির পক্ষ থেকে। আমি Jibon Kumar Sarkar, founder of Xportly BD. আমরা বাঙালিরা কিন্তু প্রত্যেকে চা খেতে পছন্দ করি, কিন্তু আপনারা কি জানেন চায়ের শুরুটা কোথা থেকে? চা প্রথম কোথায় আবিষ্কার হয়? চা কিন্তু প্রথম আবিষ্কার হয় এই চায়নাতে। চায়না থেকেই কিন্তু প্রথম চা আবিষ্কৃত হয়, যেটা 5 থেকে 7 হাজার বছর আগে। এখানে আরও একটা বিষয় আছে, সেটা হলো চা শব্দটা, আমরা বাংলায় যে চা শব্দটা বলি, সেই চা শব্দটা কিভাবে এসেছে? চাইনিজে চাকে বলা হয় ছা, যেটার ফিনিন হলো CHA। সেই ছাটাকেই কিন্তু আমরা বাঙালিরা মূলত চা বলে থাকি উচ্চারণ বিশেষে, এবং এটাকে ইন্ডিয়ান, তারপর পাকিস্তানি যারা আছে তারা বলে চায়ে। সুতরাং চাইনিজ চায়ের ঐতিহ্যগত একটা দিক কিন্তু রয়েছে, সেটা কিন্তু আপনারা জানেন। সেই চাইনিজ ঐতিহ্যগত চাগুলোই বর্তমানে আমরা চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি আমাদের 6 কেজির মতো স্যাম্পল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের চা রয়েছে, যেমন সিলভার নিডল হোয়াইট টি, তারপরে গোল্ড নিডল হোয়াইট টি, তারপরে এখানে স্নেইল টি রয়েছে, ব্ল্যাক টি রয়েছে, অনেক ধরনের টি রয়েছে, যেগুলো আজকে আমরা স্যাম্পল হিসেবে বাংলাদেশে পাঠাবো। চলুন আজকে এখন এগুলো পাঠাবো, সাথে যাওয়া যাক। এটা হলো সেই কুরিয়ার পয়েন্ট, যেখানটা থেকে আমরা মূলত পাঠিয়ে থাকি।
是要什么东西？
这个是中国的茶，是的，是的，茶。
茶叶。哦，要箱子是吗？哦，是要一个箱子吗？
一个
箱子，
现在是什么？
箱子，这个箱子是要一个这个箱子吗？
你可以发给我多少？
我老婆听到没得？
这个来不进来。
我看到两岁头这个这个一个，看看节目了那个这个。
আচ্ছা, ততক্ষণ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে সিলভার নিডল হোয়াইট টি, যেটার চায়নাতে কিন্তু সবচেয়ে বেশি এক্সপেন্সিভ। এইগুলোর কিন্তু অনেক দাম, এমনি নর্মাল যেগুলো রয়েছে এইগুলোর থেকে কিন্তু এইগুলোর দাম অনেক বেশি। তারপরে আমি যেটা বর্তমানে পে করছি, এটা মূলত silver needle white tea, but এটা একটু ডিফারেন্ট। আচ্ছা, আমি মূলত ওনার সাথে এটা যার কাছ থেকে অর্ডার দিয়েছিলাম তার সাথে আলাদাভাবে যোগাযোগ করে দিয়েছিলাম, যে কারণে তারা সুন্দর করে প্যাক করেছে এবং আলাদাভাবে কিন্তু আমাদের জন্য প্যাকেটও পাঠিয়ে দিয়েছে। এই যে এইগুলা,
先生弄了发的空了，
স্মেলটা কিন্তু অনেক সুন্দর।
谢谢嘛。
এটা হলো গোল্ড নিডল হোয়াইট টি, এটা হোয়াইট টির মধ্যেই পড়ে আর কি, বা গোল্ড টিও আপনারা বলতে পারেন।
他妈的，就是 先 生来，
আবার চাইনিজরা অনেকে ব্ল্যাক টিও বলে থাকে।
我回来是弄的。
আর এইখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো স্নেইল টি। স্নেইল টি বলতে আপনারা আবার এটা ভাববেন না এই যে চাটা এটা হচ্ছে শামুক থেকে তৈরি করা হয়েছে। এটা কিন্তু চায়ের পাতা দিয়েই তৈরি, কিন্তু দেখতে কিন্তু অনেকটা স্নেইলের মতো, যে কারণে তারা এইটার নাম দিয়েছে স্নেইল টি। এবং এক্সট্রাভাবে কিন্তু তারা অনেক ধরনের অন্যান্য যে সকল চা রয়েছে সেগুলো কিন্তু স্যাম্পল এখানে পাঠিয়ে দিয়েছে, প্লাস এগুলোর দাম কেমন সেগুলো দিয়ে দিয়েছে। এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বিভিন্ন ধরনের চা রয়েছে, যেগুলো সবই স্যাম্পল হিসেবে আমরা বাংলাদেশে আজকে পাঠাবো।
用一些就需要一点。
সুপ্রিয় দর্শক, আমি এই মালগুলো কিন্তু দুপুরবেলা এখানে রেখে গিয়েছিলাম, কিন্তু এই দোকানের যে বস সে ছিল না, যে কারণে তখন আমরা প্যাকিংটা কমপ্লিট করতে পারিনি। এবং আমার ডর্মে আরও কিছু মাল রয়েছে সেগুলো আনার দরকার ছিল, সেজন্য একেবারে রাত্রে আসলাম। এখন এগুলো প্যাকিং করবো, তারপর আমরা সেগুলো বাংলাদেশে পাঠিয়ে দিব।
对，有上头就出来，这个也得用的。嗯，那里还有。
ওকে দর্শক, এই ছিল আমাদের চায়ের শিপমেন্টের যে বিষয়টা। এটা কিন্তু মূলত হংকং শিপমেন্টের মাধ্যমে যাবে, অর্থাৎ যে কোনো ফুড প্রোডাক্টস বা যে কোনো সেন্সিটিভ প্রোডাক্টস এগুলো কিন্তু হংকংয়ের মাধ্যমে যায়। ফার্স্টে হংকং যাবে, তারপরে সেগুলো বাংলাদেশে যাবে। এগুলো শিপিং কস্টটা একটু খরচ সাপেক্ষ, কিন্তু তারপরও এগুলো মোটামুটি অনেক সেফলি যাবে। আর এটাতে কিন্তু কিছুদিন সময়ও বেশি লাগে অন্যান্য গুয়াংজু শিপমেন্টের থেকে। মোটামুটি এটার জন্য 7 থেকে 10 দিনের মতো সময় বেশি লাগে, তারপরে কিন্তু কাস্টমার হাতে পেয়ে যাবে। আর আপনারা যারা রমজান উপলক্ষে প্রোডাক্ট অর্ডার দিতে চান পাইকারিতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রমজানের জন্য খুবই সাশ্রয়ী মূল্যে আমরা বর্তমানে প্রোডাক্টের অর্ডার নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.